নমস্কার নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন আপনাদের প্রিয় channel job search one zero YouTube channel. আমি আপনাদের বন্ধু যাদব। তো বন্ধুরা, এখন যে কাজের আপডেটটা রয়েছে অবশ্যই তোমরা দেখেছো যে এটা একটা প্লাস্টিক চেয়ার, টুল, এইগুলো আরও প্লাস্টিকের বিভিন্ন ধরনের প্রোডাক্ট এখানে তৈরি হচ্ছে। তো এই সমস্ত যে প্রোডাক্ট তৈরি হচ্ছে, এখানে হেল্পার পোস্টে কর্মী নিয়োগ করা হবে, ঠিক আছে। এখানে প্রোডাকশান ডিপার্টমেন্টে, প্যাকিং ডিপার্টমেন্টে, হ্যাঁ, সাজিয়ে গুছিয়ে রাখা, মেশিন থেকে বের করিয়ে তার এগুলো চরগুলো তুলে দেওয়া, ঠিক এই ধরনের অনেক ধরনের কাজ রয়েছে। তো প্লাস্টিকের প্রোডাক্ট ম্যানুফ্যাকচারিং কোম্পানিতে হেল্পার পোস্টে কর্মী নিয়োগ করা হবে, যাদের বয়স থাকবে আঠেরো থেকে আটচল্লিশ, ঠিক আছে। বয়স থাকবে আঠেরো থেকে আটচল্লিশ, শিক্ষাগত যোগ্যতা বা পড়াশোনা কোনো কিছুরই প্রয়োজন নেই। হ্যাঁ, এখানে যারা কাজটা করবে, এখানে ডিউটি টাইম রয়েছে কিন্তু বারো ঘন্টা, সকাল আটটা থেকে সন্ধ্যে আটটা, সন্ধ্যে আটটা থেকে সকাল আটটা, অর্থাৎ এক সপ্তাহ ডে এবং এক সপ্তাহ নাইট, এইভাবে মিলেমিশে কিন্তু কাজটা করতে হবে এখানে, ঠিক আছে। এবারে এখানে বেতনটা যেটা রয়েছে, বেতনটা আমি কিন্তু স্ক্রিনে প্রথমে দিয়ে দিয়েছি, আপনারা দেখে নিয়েছেন, ঠিক আছে। তো এটাই থাকবে। এবং এখানকার তোমরা যে বেতনটা পাবে সেটা কিন্তু পনেরো দিন অন্তর অন্তর, অর্থাৎ পনেরো দিন কাজ করার পর একবার সম্পূর্ণ পনেরো দিনের বেতন পেয়ে যাচ্ছ, তারপর আবার পনেরো দিন কাজ করার পরে আবার পনেরো দিনের বেতন পেয়ে যাচ্ছ, অর্থাৎ মাসে এখানে দুবার তোমাদের বেতনটা পেয়ে যাবে। এবারে এখানে প্রথমে কিন্তু পিএবিএসআইটা চালু নেই, দুই থেকে তিন মাস পর থেকে পিএবিএসআই চালু হবে, সেটা কিন্তু তোমরা আলাদা করে সেই পিএইএসআই এর বেতনটা কিন্তু পাবে, ঠিক আছে। সেটা এখান থেকে কিন্তু আর কাটবে না। আচ্ছা, এখানে তোমাদের ডকুমেন্টস লাগবে, যেটা ডকুমেন্টস লাগবে আধার কার্ড, প্যান কার্ড এবং ব্যাংক পাসবুক, এগুলো সমস্ত জেরক্স কপি আর পাসপোর্ট সাইজ ফটো দু কপি, ঠিক আছে। এই সমস্ত ডকুমেন্টস নিয়ে তোমাদের আসতে হবে, ঠিক আছে। এই সমস্ত ডকুমেন্ট নিয়ে কিন্তু তোমাদের আসতে হবে ধুলাগড় লোকেশান, অর্থাৎ ধুলাগড় বাস স্ট্যান্ডে কিন্তু তোমাদের আসতে হবে। এবার থাকা খাওয়ার যে ফেসিলিটি রয়েছে সেটা বলে দিই। থাকার জন্য এখানে কোম্পানির তরফ থেকে রুমটা সম্পূর্ণ ফ্রিতে দিয়ে দিচ্ছি, রুম সম্পূর্ণ ফ্রিতে পেয়ে যাচ্ছ। আর খাওয়ার জন্য এখানে ক্যান্টিন রয়েছে, কিন্তু কোম্পানির ক্যান্টিন দুই বেলা তোমরা খাবার পেয়ে যাবে, দুই বেলা খাওয়ার, সেটা খুবই সীমিত একটা চার্জ লাগে।
ভালো খাবারের ব্যবস্থা রয়েছে এখানে। এই যে খাবারের যে চার্জটা, এই খাবারের চার্জটা তোমাদের প্রথম থেকে দিয়ে খেতে হবে না। তোমাদের যখন ওই পনেরো দিনে তোমাদের যখন বেতনটা দেবে, সেক্ষেত্রে ওই দিনই তোমাদের ওই খাবারের চার্জটা কিন্তু ওই সময় কেটে নেবে। শুধু প্রথম দুই দিন, প্রথম দুই দিন তোমাদের নিজ খরচায় কিন্তু খাওয়া দাওয়াটা করতে হবে দুই দিন, ঠিক আছে? তারপর থেকে আর কোনো অসুবিধা নেই, তোমরা খাওয়া দাওয়া করতে পারবে সেখান থেকে। এগুলো সিস্টেম রয়েছে। তো এটাতে যারা কাজ করবে অবশ্যই সন্ধ্যে ছটা থেকে আটটার মধ্যে একবার ফোন করে নিতে পারো, আর যদিও না ফোন করতে পারো সকালে ফোন করে চলে আসবে, কিংবা WhatsApp এ মেসেজ করো যে প্লাস্টিকে আমি কাজ করব, নাম এবং মোবাইল নাম্বার লিখে প্লাস্টিক চেয়ার টেবিলে ম্যানুফ্যাকচারিংয়ে কাজ করতে চাই, তো অবশ্যই মেসেজও করতে পারেন, সেক্ষেত্রে আপনাদের সঙ্গে যোগাযোগ করে নেওয়া হবে। আর ধুলাগড় বাস স্ট্যান্ডে আসবেন দশটা থেকে বারোটার মধ্যে, দশটা থেকে বারোটার মধ্যে ডকুমেন্টস এবং আমাদের জয়নিংয়ের জন্য একটা পারিশ্রমিক লাগে, সেটা অবশ্যই জেনে নেবেন, ঠিক আছে বন্ধুরা? তো ভালো থাকবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে রাখবেন। আসছি আর নিত্য নতুন কাজের আপডেট নিয়ে, তখন সুস্থ থাকবেন, ভালো থাকবেন। জয় হিন্দ, বন্দে মাতরম।